কি হয়েছে ম্যাডাম?
আমাকে তো আ, আজকে সকালবেলায় পাশে আমার আম, মানে উম, দাদার বাড়ি রয়েছে, দাদার ওয়াইফ ফোন করেছিল। ফোন করে বলল যে এরকম তোমাদের দরজা খোলা দেখা যাচ্ছে পেছনের। তারপরে আমি সাথে সাথে, আমি তো এখানে বনগাঁ স্কুলে চাকরি করি, আমি তাড়াতাড়ি করে আসলাম। এসে আহ, দেখলাম আমি আর আমার আম, মানে উম, মানে দিদির মেয়ের আহ, বর দুজনে মিলে আসলাম। এসে খুলে দেখি খুবই খারাপ অবস্থা, সমস্ত ঘর লণ্ডভণ্ড করা। আহ, একদম আমাদের যে সি- মা- সিঁড়ি, সিঁড়ির ওখানে একটা গ্রিল আছে, সেটা ভেঙে দেয়াল বেয়ে ঢুকেছে। সমস্ত ঘর, আমার বড় জায়ের ঘর, মেজো জায়ের ঘর, আমার ঘর, সমস্ত একদম লণ্ডভণ্ড করে রেখেছে। তা কাঁসার বাসন টাসন নিয়ে দরজার কাছে নিয়ে রেখেছে, আলমারি উ- একদম উল্টিয়ে রেখে দিয়েছে, সব ঘরেরই তাই। এখন কি নিয়েছে কি না নিয়েছে সেটা বুঝতে পারছি না, কেননা আমরা এখানে থাকি না।
মানে এই মুহূর্তে দাঁড়িয়ে কতটা আতঙ্কিত লাগছে যে
আতঙ্কিত কিছু না, আতঙ্কিত তো অবশ্যই যে আহ, আহ, কি এইরকম যে দত্তপাড়ার ওপরে বা বাবুল স্মৃতি ব্যায়ামাগারের অপোজিটেই আমাদের বাড়ি, সেখানে দিবারাত্রই বলতে গেলে লোক চলাচল করে, সেখানে এইভাবে তছনছ করে চুরি করেছে, এটা তো মানে কোনো ছোটখাটো চোরের কাজ না, বড় বড়সড় চোরেরই কাজ। নেহাত আমাদের এখানে হয়তো সেরকম কোনো দামি জিনিস আলমারিতে ছিল না হয়তো, তাই জন্য আহ, নিতে পারেনি।
মানে কি মনে হচ্ছে যে এটা কি একদিনের কাজ নাকি দীর্ঘদিন?
আমার তো মনে হয় না এটা একদিনের কাজ, মানে ঢুকেছে, ঢুকে যেইভাবে আহ লণ্ডভণ্ড করেছে, এটা একদিনেরও কাজ না। আর বুঝতে পারছি না একজন না দুজনের কাজ, কেননা আম, আপনি তো দেখলেনই সমস্ত ঘরদোরের অবস্থা খুবই খারাপ।
কি হয়েছে দাদা?
এই যে বাড়িতে চোর এসেছে, কিছু সেরকম নেওয়ার চেষ্টা করেছিল, রেখে গেছিলো, কিন্তু বের করতে পারেনি, তার আগে খবর এসে গেছে। সেই জন্য আমরা চলে এসেছি। এমনি যা যা রয়েছে সবই দেখলাম উল্টে পাল্টে দিয়েছে, সবই তালা ভেঙেছে যে কটা ভাঙার মতন, আর বাদ বাকি যা আছে রেখে দিয়েছে। এবার ওরা খুঁজে দেখুক, হয়তো কিছু নিয়েছে, হয়তো কিছু রেখে গেছে, কিন্তু সব সেট করে রেখেছে, নিয়ে যাবে পরে।
কি মনে হচ্ছে এটা এটা কি একদিনের কাজ নাকি দীর্ঘ?
মনে হচ্ছে না, এই একদিন না, ধীরে ধীরেই করেছে, শিক ভেঙেছে, গ্রিল ভেঙেছে, ভেঙে ঠেঙে তারপরে নেমেছে, কয়েকদিন হতে পারে।
স্বাভাবিকভাবে তো একটা আতঙ্কের পরিবেশ।
স্বাভাবিক যে এরকম আসছে, বাড়িতে কেউ থাকে না, কোনো আশেপাশেও তো বাড়ি ঘর আছে, তারাও বুঝতে পারেনি, অনেক ফাঁকা বাড়িও থাকে।
আপনার নাম?
আমার নাম তুহিন সরকার।
এটা ভেঙেছে, এটা ভেঙে এটা একদম লন্ডভন্ড।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।